সীমান্তের বীর সৈনিকদের জানাই জয় হিন্দ। দিন রাত এক করে আমাদের সুরক্ষায় রেখেছেন পাকিস্তানের হাত থেকে। ভারত মাতা কি জয়।
প্রভাত বন্ধুরা, আমি বাঙাল শাশুড়ি বৌমা চ্যানেল থেকে করুণা চৌধুরী বলছি। কেমন আছেন? সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম, মুখ ধুয়ে, তারপর যাচ্ছি চা খেতে। চা হয়ে গেছে, ফ্রেশ হয়ে এখন চিন্তা কি রান্না করব, দেখি কি রান্না করা যায়।
এবার চা খাবো, রান্নার আয়োজন চলছে। ভাত করিনি, ভাতটা পরে করব। বৌমা গেছে নাতিকে আনতে। চান করার আগে ভাতটা করি যাতে গরম থাকে। গরম খাওয়ার বাতিক আছে, দেখবেন গরম খেলে কিন্তু হজমও হয় ভালো, খেতেও খুব স্বাদ লাগে। তাই যখন চান করতে যাব তার আগে ভাতটা করব। চাল টাল ধোয়াই আছে।
আমাদের তোমার বোঝার দরকার নেই, সবারই এটা কর্ম তোমার একার
হ্যাঁ, সবার যা হবে আমাদেরও তাই হবে। ঘরে ঘরে হইতেছে এখন, সে খবর রাখে।
মানে সেই মহারাষ্ট্র ফহারাষ্ট্রতে যাও গিয়া কি হারে জলের কষ্ট।
হ্যাঁ, জলের কষ্ট চারদিকে।
আমাদের।
এই টাইমে জলের কষ্ট হয় খুব,
গরমে সব বাড়িতেই জলের কষ্ট।
সব বাড়িতেই জলের কষ্ট। আমার বাড়িতে যদি দেখো না, এমন মুখের ভাব এখন, যখন যেরকম সেভাবে চলতে হবে। তুমি কি তোমার বাড়িতে কি খুব জলের ই ছিল? কোয়াপাড়াতে পুরোই জলের কষ্ট। কোয়াপাড় কি শিবতলা ওই দিকটা পুরো, ওই যে পুকুরের ওপারটায় না, ওখানেও তো জল যায় না, ওটা তো আরেকটু উঁচু। অঢেল জলে কাজ করে যদি অভ্যস্ত থাকতো তাদের নিতে মানে। আমরা অঢেল জলেই কাজ করছি, পুকুরে গেছি ডুব মারছি, পুকুরের জলেই সব হতো আমাদের। ও রান্না বান্না সব পুকুরের জলে।
আগেকার দিনে তো।
হ্যাঁ, আমাদের পুকুরটা তো বাইরের জল ঢুকতো না তখন। আমার ঠাকুমা তো পুকুরের জলই খেত, কলের জল টিউবওয়েলের জল খেত না।
আগেকার দিনে।
তখন তো ট্যাপ আসেনি, কারণ ইয়েটা ওয়াশারটা আগে চামড়ার ছিল, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশারটা, হ্যাঁ।
সেই জন্য চামড়া না খাবে না। ওই পুকুর, আমাদের পুকুরের জল খেত আমার ঠাকুমা।
মাটির ইয়েতে বলতে
হ্যাঁ, বাবাটা হচ্ছে যেটা ওই টিউবওয়েল প্রথম আইসা টিউবওয়েল, আমি তো লাগাইছি 91-এর পরে।
হ্যাঁ হ্যাঁ,
না, বিয়ের পরে, হ্যাঁ না, বিয়ের সময় লাগাইছি বাবা, কুয়া।
টিউবওয়েল নাহলে কুয়া সব বাড়িতে।
হ্যাঁ।
আমাদের জমি ছিল পুকুর, পুকুর তো না, এটা ঘরে মাটি ফেলার জন্য গর্ত করেছে, পরে আর কেউ পুকুর। বাংলাদেশের লোকেদের তো একটা পুকুর লাগে। ভালো টেনেছে ওটা, ওই দিনেরটা কিন্তু খুব ভালো টেনেছে। হ্যাঁ শোনো, এই ওই মাছটা না, জল তেলটা ইউজ করো না, পেঁয়াজ দিয়ে যেদিন রান্না করবো সেদিন করো, এখন করো না। ডাল একটু ভাজা থাকলে না সুবিধা, ডাল অল্প ভাজা রইলে যখন তখন করে।
হ্যাঁ, ভাজা থাকে সব।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে পড়ো না, গরম যে প্রচন্ড গরম। আবহাওয়া দপ্তর যা বলে একদম
এখন তাই হয়।
আমফানের পরের থেকে না আবহাওয়া দপ্তরের উপর সবার আস্থা হয়ে গেছে। আবহাওয়া তখন যা যা বলেছে ঠিক ঘড়ির কাঁটায় কাঁটায় সব হয়েছে। এটা শেষ করে ফেলবো।
সকালবেলা ব্রেকফাস্টে করে নিলাম সয়া চাউমিন।
গাজর, ক্যাপসিকাম সব দিয়ে ওল্ড এজ কিচেন।
চাউমিনটা সেদ্ধ তো সবাই করে, আবার সয়াবিনগুলো আলাদা সেদ্ধ করে নিলাম, নিয়ে ভালো করে জল দিয়ে সয়াবিনগুলো ধুয়ে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে তার উপরে সয়াবিনগুলো দিয়ে একটু নেড়ে নিয়েছি, একটু নুন ছিটে দিয়ে নেড়ে নিয়েছি। তারপর ক্যাপসিকাম, গাজর, বাদাম ভাজা, টমেটো সব দিয়ে তেলের উপর হালকা নেড়ে সয়াবিন আর চাউমিনগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে soya sauce, chilli sauce দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নিয়েছি। ওপরে বাদামগুলো ছড়িয়ে দিয়েছি। এইবার স্যালাড দিয়ে পেঁয়াজ, শসা কুচানো দিয়ে, সস দিয়ে সাজিয়ে দিলাম। খেতে খুব ভালো হয়, এইভাবে করে দেখবেন। আলুও দেওয়া যায়। বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছিলো, আর পাবদা মাছ, কাতলা মাছ। মাছের ডিমের বড়া করলাম, আর পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে করেছি। সর্ষে বাটা দিয়ে ভাপে করিনি, মাছটা ভেজে নিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোলটা দিয়েছি। পাবদা মাছ সর্ষে বাটা দিয়েই ভালো লাগে বেশি। কালো জিরে ফোড়ন দিয়েও করি, আজকে সর্ষে দিয়েই করলাম। নাতি আবার সর্ষে দিয়ে করলে খুব ভালোবাসে। ওর খাওয়া দাওয়া চলছে, খাওয়ার সঙ্গে আর বকবকানি, সমানে কথা বলে। একটু দেরিতে কথা বলেছে তো, সেই জন্য বেশি কথা বলে। আর করেছিলাম ডাল, পটল, আলু, কুমড়ো ভাজা। ডাল তো এখন একটু আম দিয়ে দিই, ওটা সবার শেষে খুব ভালোই লাগে। আর করেছি আলু পেঁপের ডালনা ছোলা দিয়ে, রুটির সাথেও ভালো লাগে এটা। একটু মিষ্টি দেই ওটাতে, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে, কোনো মশলা দিই না। পেঁপেটা তো খাওয়াও ভালো। নাতি খাওয়া দাওয়া করে ঘুম পাড়াবে ওকে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তার আগে কর্তাকে খেতে দিয়ে দেবো। কর্তার খাওয়া হয়ে গেলে আমরা দুজন খাবো। এদিকে রান্নাঘরের কাজ সব হয়ে গেছে, গ্যাস পরিষ্কার। রান্নার পরে কাজ বেশি থাকে। দেখুন কি রোদ বাইরে, তেমনি গরম। তবে আমরা তিনতলায় থাকি, গরমটা এতটা লাগে না।
স্নান করে নিলাম, দেখুন একদম অরিজিনাল, কোনো ফিল্টারও দিইনি, একদম সেলফি তুলেছি। বয়স ঢাকার জন্য কত কাণ্ড করছি। শ্যাম্পু করেছি, দুদিন বাদেই চুলের গন্ধ হয়ে যায় এই গরমকালে, মাথা ঘামে। শ্যাম্পু করে নিয়েছি, ওই তো কটা চুল, তার কত বাহার করছি। কি করব বলুন, বয়স হয়েছে তো। এক সময় চুল ছিল আমার প্রচুর, মোটামুটি ছিল। একটু ক্রিম টিম মেখে নিলাম।
সানস্ক্রিন মাখলাম, যা গরম পড়েছে। রেডি হয়ে এবার খেতে যাব। ঠাকুরের আসন কর্তাই দেয়, ওটার দায়িত্ব তার, ওইটা আমাকে পোহাতে হয় না, তাও খানিকটা সময় বাঁচে। এইবার খেতে যাব। বৌমারও চান হয়ে গেছে, বৌমা আগেই চান করেছে। এখন আমি রেডি খাবারের জন্য। চশমাটা পরে নেই, মাছ খাবো তো, মাছের কাঁটা লেগে যায় যদি। তা আপনারা কেমন আছেন গরমে? গরমে তো একদম হাঁসফাঁস, আরও গরম বাড়বে আবহাওয়া দপ্তর থেকে বলে দিয়েছে, তার জন্য রেডি থাকতে হবে। চুলটা একদম ভেজা, দেখুন ভেজা চুল একদম শালিকের মতো হয়ে গেছে। একটু কায়দা করে নিলাম। চলুন এবার খেতে যাব। খাওয়া দাওয়া হলে তারপর আর কোনো কাজ নেই আমার। তারপর চা টা করা বৌমাই করবে। তারপর বিশ্রাম নিয়ে, ওই বিশ্রাম নেওয়ার সময় আমি ভিডিওগুলো এডিট করি, ফেসবুক ইউটিউব দুটোরই। কিছুই পারি না, তা আবার দুটোই করি। অনেক বন্ধুবান্ধব হয়েছে, তবে ভাইরাল হওয়ার মতো না, ওই করেই আমার সময় কেটে যায়। তারপর সন্ধ্যাবেলায় একটু টিভি দেখি। এখন চলে এসেছি রাতের খাবারে। সুজি, আলুর দম আর রুটি বেড়ে নিলাম, কর্তাকেও দিলাম। তারপরে তো যথাযথ যা কাজ সব গুছিয়ে ওষুধ খাওয়া, দাঁত মাজা সব সারবো। ওই করতে করতেই রাত্রি 12টা বেজে যায়।
একটু শরীরচর্চা করে নিলাম, ক্রিম মেখে নিলাম।
এখন বাজে রাত 10টা।
মশারি টাঙানো, তারপর শুয়ে পড়বো। Good night, good night.